সম্মানিত দর্শক, বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় একটি গুঞ্জন শোনা যাচ্ছে যে আসলে আগামী ৩ দিন যে বৃষ্টি হবে, অর্থাৎ সোম, মঙ্গল ও বুধবার যে বৃষ্টি হবে, সেই বৃষ্টি নাকি এবছরের সেরা বৃষ্টি যা যাবৎকাল কেউ দেখেনি। তো আসুন আমরা সত্য জানার চেষ্টা করি, আসলে ঘটনা কতদূর সত্য বা কতদূর বৃষ্টির সম্ভাবনা থাকবে, তো সেটি সম্পর্কে জানার চেষ্টা করি। ১৮/৮/২০২৪ অর্থাৎ রবিবার সন্ধ্যা ৬টা থেকে ১৯/৮/২০২৪ অর্থাৎ সোমবার সন্ধ্যা ৬টা পর্যন্ত যে আবহাওয়ার পূর্বাভাস দেওয়া হয়েছে, অর্থাৎ একদিনের ২৪ ঘন্টার যে পূর্বাভাস দেওয়া হয়েছে, সে পূর্বাভাসে বলা হচ্ছে আপনার সন্ধ্যা ৬টার পর থেকে রংপুর, রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় এবং ময়মনসিংহ বিভাগের অনেক জায়গায় অস্থায়ীভাবে দমকা অথবা ঝোড়ো হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সাথে দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। এছাড়া দিন এবং রাতের তাপমাত্রা সামান্য কম বেশি হতে পারে এবং এই বৃষ্টিপাতের পরিমাণ খুব বেশি থাকবে, যা যাবৎকালের সেরা বৃষ্টি বলে অনেকেই বলছে। আসলে ঘটনা সত্য। এই বৃষ্টি, এত পরিমাণ বৃষ্টি আসলে কেউ এর আগে হয়েছে বলে এমনটা অনেকের ধারণার বাইরেও চলে যেতে পারে, এমনটাই জানাচ্ছে। তো সবাই যার যার ফসলের ক্ষেত্রে ফসলের সুরক্ষা ব্যবস্থা করুন এবং যাদের বিভিন্ন ধরনের এক কথায় বৃষ্টিতে যাদের সমস্যা, সেই সমস্যাগুলো সমাধানের চেষ্টা করুন, তা না হলে পরিস্থিতি আপনার নিয়ন্ত্রণের বাইরে চলে যেতে পারে। এদিকে সোমবার সন্ধ্যা ৬টা থেকে মঙ্গলবার সন্ধ্যা ৬টা পর্যন্ত দেশের আবহাওয়ার পূর্বাভাসে বলা হচ্ছে যে রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় অস্থায়ীভাবে দমকা অথবা ঝোড়ো হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সে সাথে দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে। অর্থাৎ এই উল্লেখিত বিভাগগুলোতে প্রায় সব বিভাগগুলোতেই আপনার অতি ভারী বর্ষণের একটা সম্ভাবনা আছে। তো সকলে সতর্ক থাকবেন। এই সময় আসলে মাঠে অপ্রয়োজনে মাঠে বা ঘাটে ঘোরাঘুরির প্রয়োজন নেই, কারণ এখন বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা থাকে। বজ্র বৃষ্টিতে সাধারণত মানুষের মৃত্যু ঘটতে পারে, এটা আপনারা জানেন। আপনার গবাদি পশু বা আপনার নিজের সুরক্ষার জন্য এই মুহূর্তে আসলে কারোর বাইরে একান্ত প্রয়োজন ছাড়া বাইরে ঘোরাফেরা প্রয়োজন নেই।
এদিকে মঙ্গলবার সন্ধ্যা ৬টা থেকে বুধবার সন্ধ্যা ৬টা পর্যন্ত দেশের আবহাওয়ার পূর্বাভাসে বলা হচ্ছে, রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে এবং এটি মাঝারি থেকে অতি ভারী বর্ষণের দিকে যাবে ধীরে ধীরে। এবং সোমবার থেকে বুধবার সন্ধ্যা ৬টা পর্যন্ত দেশের আবহাওয়া খুব একটা ভালো আরামদায়ক আবহাওয়া আমরা পাবো না। তো এই সময়ের মধ্যে সকলেই যার যার ফসলের নিরাপত্তা নিশ্চিত করতে হবে, প্লাস নিজের নিরাপত্তার স্বার্থে অপ্রয়োজনে বাইরে ঘোরাফেরা না করাই উত্তম। এবং এই সময়ে যে বজ্রপাতের একটা প্রবল সম্ভাবনা থাকে, তো বজ্রপাত থেকে নিজেকে বাঁচার জন্য বিভিন্ন ধরনের সেফটি ব্যবস্থা নিয়ে রাখতে হবে এবং অপ্রয়োজনে মাঠে ঘোরাফেরা থেকে বিরত থাকতে হবে। তো এই ছিল আগামী ৩ দিনের আবহাওয়ার পূর্বাভাস। তো এই ৩ দিনের আবহাওয়ায় অতি ভারী বর্ষণের সম্ভাবনা আছে, যা বন্যায় রূপ নিতে পারে। তো যে গুঞ্জন শোনা যাচ্ছিল সেটা আসলে গুঞ্জন নয়, এটি আসলে বাস্তব। তো সকলেই সতর্ক অবস্থানে থাকবেন, যার যার পজিশন থেকে আসন্ন যে বিপদ, এই বিপদ মোকাবেলার মতো ব্যবস্থা রাখবেন, প্রয়োজনে বিভিন্ন নিরাপদ আশ্রয়ে চলে যাবেন। তো সবাই ভালো থাকবেন আর পরবর্তী আবহাওয়ার বার্তার জন্য অপেক্ষা করবেন। আগামীকাল আবার আবহাওয়ার বার্তা নিয়ে আপনাদের সামনে আমরা হাজির হব। ধন্যবাদ।